আল্লাহ। হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বলবো না গুড মর্নিং, আমি 10 মিনিট আগে ঘুম থেকে উঠেছি আর এখন কয়টা বাজে সেটা দেখে দাঁড়ান। দেখেন 3:15, বোঝেন আজকে দুপুর 3টা পর্যন্ত ঘুমিয়েছি। কালকে এত এক্সস্টেড ছিলাম, মানে চিন্তার বাইরে। রাতে মনে করেন যে জলের বাসা থেকে এসে খাবার দাবার সব উঠিয়ে দিয়েছি, মোটামুটি ওই পাশ এই পাশ সব খাওয়াটা উঠিয়ে দিয়েছি। যেই না মনে করেন যে ডিশওয়াশার ওপেন অন করবো, ওইগুলো সব ডিশওয়াশারে দিব, হঠাৎ দেখি ডিশওয়াশার পানি জমে গেছে। মানে ডিশওয়াশার আমাকে কালকে সেভ করে দিয়েছে রাতের বেলা। ও পানি জমে যাওয়াতে আপনার ভাইয়া কিছু একটা করলো, করে ওটাকে অন করলো, তো 1 ঘন্টা লাগবে, সে 1 ঘন্টার বসে থাকার আমার জোর ছিল না। মনে করেন যে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, আর আমার তো কোমরে সমস্যা মোটামুটি আপনারা সবাই জানেন, কোমরে এমন ব্যথা আমি আর কিছু করতে পারছিলাম না। পরে যে শাওয়ার নিয়ে ঘুমিয়ে পড়েছি। মনে করেন সকালে একবার উঠেছি থাইরয়েডের ওষুধ খাওয়ার জন্য, তারপরে যে উঠলাম। এখন এগুলাকে সব ডিশওয়াশারে দিয়ে ধুয়ে টুয়ে কাজ শুরু করব। তো চলেন কাজ করা যাক। আর কাজে দেখাতে পারবো কিনা জানি না, তারপরে যা হবে দেখাবো না। ফ্লোর ট্লোর একেবারে ম্যাসাকার অবস্থা হয়ে গেছে। তো সবার ঈদ কেমন কাটলো জানাবেন। blog কবে পোস্ট করবো তাও জানি না, বাট ঈদের আগে অনেক blog হয়েছে, ঈদের blog হয়েছে, সব মিলিয়ে আস্তে আস্তে পোস্ট করব। রোজাটা শেষ, মনটা খুব খারাপ, খুব খারাপ লাগে আর কি, মানে সিরিয়াসভাবে খারাপ লাগে। রোজাটা আমি খুব এনজয় করি, খুব এনজয় করেছি, বাট রোজাটা চলে গেছে তো খারাপ লাগছে। তো চলেন কথা হচ্ছে আবার।
হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। ঈদের পরে আজকেই প্রথম blog শুট করছি। একদিন blog শুট করিনি, ঈদের ব্লগটা এখনো পোস্ট করা হয়নি। তো যাই হোক, এখন বাজে বিকেল 5টা 5:15টার মতো। কোথায় যাচ্ছি? যাচ্ছি আমরা একটা কি বলবো, art গ্যালারিতে। গ্যালারিটা কার, কি আসল বিষয়, চলেন ওখানে যাই, যেই বলি না এখন একটু বলে দিই। আমাদের দিনা ভাবি কে মোটামুটি আমার ব্লগে অনেকে দেখেছেন, হয়তো বা চেনেন। তো দিনা ভাবি তার নিজস্ব একটা art gallery ওপেন করেছে, সেটারই আজকে ওপেনিং না, মানে ওটা আমরা একটা সবাই মিলে দেখতে যাচ্ছি। তো সেখানে যাচ্ছি, চলো আপনাদেরকে নিয়ে যাই। তো ফারজানা আর পিউনি আমাকে পিক করবে, আমরা এখান থেকে যাব। তারপরে এসে আমার বাসায় সবাই ডিনার করবে। ডিনার হচ্ছে ঈদের যে খাবার টাবার ছিল সবগুলা আমি ফ্রিজে তুলে দিয়েছিলাম, সেগুলো বের করে সেগুলো খাওয়া হচ্ছে। তো এই হচ্ছে আজকের বৃত্তান্ত। আর আজকে সারাদিন যেটা হয়েছে, ঈদের পর তো সব গুছিয়েছি, তারপর আজকে যেগুলো মনে করেন যে বক্সে টক্সে ভরে জায়গা মতো দেওয়ার কথা সেগুলোকে দিয়ে দিলাম।
তো সব মিলে একটু ব্যস্ততে গিয়েছি, সেই জন্য সারাদিন ক্লিন আপের blog আর কি করবো বলেন। তো এখন যাচ্ছি আমরা গ্যালারিতে, চলেন গ্যালারিতে যাই, এসে তারপরে যদি পাই বা মানে যদি মনে করেন যে ভুলে না যায় তাহলে রেকর্ড করবেন, না না হলে নাই।
আমরা চলে এসেছি গ্যালারিতে। গ্যালারিতে কিন্তু লাইভ জ্যাজ মিউজিকও হচ্ছিল, তো যাই হোক ওগুলো পরে শোনাবো না। তো এই হচ্ছে গ্যালারি, এসেছি একটু ঘুরে টুরে দেখাই। তো বেশি একটা কথা টথা এখানে বলা হয়নি, একটু ঘুরে ঘুরে দেখেছি, তো সবটাই রেকর্ড করেছি। তো আপনারা একটু দেখেন art গ্যালারিটা, যারা কলম্বাসের মধ্যে আছেন তারা কিন্তু এসে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে যারা কলম্বাসে থাকেন টাটল ক্রস মলটা যেটা চেনেন, যদি কেউ চেনেন, সে টাটল ক্রস মলের ভেতরে হচ্ছে গ্যালারিটা। তো ঠিক আছে, চলেন একটু পেন্টিংগুলো দেখাই। হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই বিনা ভাবির গ্যালারি উপভোগ করছি, তার সাথে উপভোগ করছি হচ্ছে চা। মানে এগুলো like it's not like food food, এটা জাস্ট এমনিতেই কুইক লিটল বাইট ওয়াইল আপনারা গ্যালারির ছবিগুলো দেখবেন। তো মোটামুটি অনেকে এসেছে, অনেকে আসছে, অনেকে যাচ্ছে, লাইভ জ্যাজ মিউজিকও হচ্ছে। তো ঠিক আছে, আমরা আর একটু চা খাই, তারপর পরে আবার বাড়ি যেয়ে কথা হবে ইনশাল্লাহ।
আমি এটা স্যাম্পল করি।
হ্যাঁ, এটা ঈদের দিনের আর এটা হচ্ছে আজকের। হ্যাঁ, এটা ঈদের দিনের পোলাও, এটা আজকের পোলাও, এটা আগের পোলাও তো। হ্যাঁ, এই খাও নেন প্লিজ, ময়না নাও, তোমরা থাকো। পিউনি নে, বোরহানি কিন্তু আজকে বানাইছি, আজকে খেয়ে দেখেন।
আজকের বোরহানিটা খুব ভালো, খুবই ভালো।
খাই দিস. হ্যাঁ, দুলইলাম। হ্যাঁ হ্যাঁ, দেখাইছি তো।
দেখা হলো ছবির মধ্যে ম্যান।
হ্যাঁ, ঈদের লেফট ওভার পার্টি। এই যে
আমার একটা ছবি না।
আরে ভিডিও করতেছি, মানছে এমনি সব দিয়ে দিই, মানছে মানছে দেখো এবার শুরু করছো তোমরা। হ্যাঁ হ্যাঁ, নেন সুন্দর মতো নেন, বিয়ে বাড়ির ভিডিও। ওইটা আজকে, হ্যাঁ এটা আজকের, এটা ঈদের।
কালকের মানে কালকের। ওকে।
হ্যাঁ, আজকে রাঁধছি আবার দুলভাই কইছে ঈদের দিন এটা বেশি ভালো হইছে, আর আজকে বুরহানি বলে ভালো হইছে।
আজকে বড়
ভাই মরিচা ছিল না আজকে, মনে করেন ওই যে চটপটির মরিচা ছিল, হেই চটপটির আবার বাইরটা আবার দিছি আজকে।
আজকে বড়। এই আজকেরটা কি
কি জানি। রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আজকের বার্থডে পার্টির লুক, জলের বাচ্চাদের বার্থডে। শাড়িটা জলের বুটিক থেকেই নেওয়া। তো এই হচ্ছে সাজ, জানি না দেখতে মানে দাঁড়ান ভালো করে একটু দেখানোর চেষ্টা করি। আইয়া জিজেলকে আপনার ভাইয়া যে দিয়ে এসেছে। এই হচ্ছে শাড়ি, শাড়ির কালারটা খুব সুন্দর। ওই যে আমরা এখন যাবো, চলো বাসায় যাই, যে শেয়ার করার চেষ্টা করব। আর এই হচ্ছে লোক, আর এই যে সুন্দর দুলটা পড়েছে আজকে, ঠিক আছে? তো চলেন, কথা হচ্ছে আবার। চলো ঘুমাইছি। এই হচ্ছে আজকের ফুল লুক, ঠিক আছে? তো আমরা চলে এসেছি, এসে দেখি বারবার কাট কাট উত্তেজনা। তো ঠিক আছে, একটু রেকর্ড করি, পরে আবার দেখাই কি অবস্থা। সব। আসসালামু আলাইকুম, ভালো আছো লিন্ডা? আসসালামু আলাইকুম, কি অবস্থা? ঈদ মোবারক। হ্যাঁ, আমরা চলে এসেছি। এই আমার ঈদের একটা জামার কালার এরকম। I like your dress, সুন্দর। যার সময় সবার জামা খুলে রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ,
কেমন আছো?
OMG। এই দাঁড়া, আমি একটু অ্যাপিটাইজার সুন্দর করে বেরিয়ে করে। ও আচ্ছা, তাই হচ্ছে ডেজার্ট পরে দেখবো।
লাস্ট ডেডলাইন একটু সেপ্টেম্বর পর্যন্ত হবে।
Who is it? সর, আমরা অ্যাপিটাইজার ভিডিও করিনি একটু কঠিন। অ্যাপিটাইজার, চিকেন বান, পাস্তা, সিঙ্গারা, ওটাকে হালিম, হ্যাঁ হালিম, ফ্রুটস। তো বাচ্চা কাচ্চারা সবাই বাইরে গেম খেলছে। আর এটা ঋতিক এসেছে, জিজেল এসেছে, ঈশান এসেছে। হ্যাঁ হ্যাঁ, No, you're not. No, she's not. He's, you know, ভালো আছো? হ্যাঁ। তো ঠিক আছে, সবাই আসে, আমরা একটু ভিডিও করি। এই যে এটাকে তুনতুনিটাকে ভিডিও করি, তুনতুনিটাকে ও ঈদের ভিডিওর মধ্যেও আছে। না, ঠিক আছে। হ্যাঁ, how do get here to so quick? হ্যাঁ, তো এখানে হচ্ছে আমাদের ডিনার আয়োজন। তো ডিনার আমরা ভালো আছো? হ্যাঁ, তো ডিনার আমরা পরে দেখাবো। ডিনারে যেখানে আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, এসেছি ছবি তুলতে, সবাই মিলে ছবি তুলছি। এ হচ্ছে বাচ্চাদের এই কেক কাটার স্টেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের কেক কাটার স্টেজ। এই হচ্ছে আমাদের ছবি, বাচ্চা কাচ্চা। এই যে আমার মুখ কোথায়? আমার মুখ দেখা যায় না। বার্থডে বয়, হ্যাঁ, where's your brother? হ্যাঁ, বার্থডে গার্ল, বার্থডে বয়স কই? Look here, birthday girl. Okay, come on, come on. হ্যাঁ, ওকে মাঝখানে দাও, রেডি? হ্যাঁ, ওকে, রেডি। বার্থডে বয় আর birthday girl, here you go. Got it. Hold on. হ্যাঁ, all the kids, let's take a picture. Come on. Zakaria, সবাইকে নিয়ে আসো, let's go. Let's take a picture. Okay, cake, cake, cake. জলদি জলদি জলদি, এটা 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 এটা। হ্যাঁ হ্যাঁ, এটা দে, ওই যে কেক, ওই যে। Here, here, here. হ্যাঁ হ্যাঁ, the cake. The cake is here. হ্যাঁ, come forward. Birthday girl and birthday boys, come forward. Where is the knife? We need the knife. It's right there. Knife কই? Knife টা কই দিকে? Knife, knife. হ্যাঁ। Wait, wait for your dad. Hold on. মোমবাতি কই? আছে উপরে?
পরে আছে না।
নাদিয়ার কল দে। মোমবাতি, রান, রান। জলদি কর, হ্যাঁ। হ্যাঁ, রাখ, রাখ। জলদি যা, ক্যান্ডেল আনা। শুন মারি ফোন দিয়ে কোন আনতে। Come on, we're cutting the cake. Come in this side. This side, yeah.
হাইটা চলে যান।
Hey, excuse me, hello. Thank you, thank you, Moon. Guys, look here and look here, look here, look here. Huh. Look here. Hey, keep your tongue inside. Got it. গরম লাগতেছে। Okay, got it.
ওরে আল্লাহ রে। Happy birthday guys! শোন ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ইয়ে,
Lighter জানো না? Can sister lighter Shaina wanna do again? One more, one more.
hold on, hold on, hold on.
They love to blow. Oh, one second, one second. Yeah, more blowing, more blowing. One by one blow.
Jolly, Jolly, ওকে আবার খাওয়াবি, ওকে hold on, ওকে আবার খাওয়াবি, দাঁড়া।
Lots of blowing, lots of blowing,
শুন ভাই, শুন একটা minute.
blowing, blowing, blowing. Keep it blowing.
ও করতে পারবে দেখে mind করছে।
No, they like to blow. Oh yeah. Everybody now blow, okay?
Just
Ready?
হ্যাঁ, ready.
Ready? 1, 2, 3, everybody. Good. <laughs>
হ্যাঁ, ওকে খাওয়া। সুজান, এই জলি, ওকে একটু খাওয়া।
So last one, last one, last one, Shaina. Shaina now, Shaina, তোমার turn, your turn. Shaina, three times.
Ready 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 Sir. হ্যাঁ, লম্বা জব বেহানি।
You will Shaina, this is Shaina. Ready, 1, 2, 3.
ও জলি, ওকে একটু খাওয়া। জলি, জলি,
Diane, then do it. Diane, last Diane one. Sorry guys.
আরে শুন বাইরে। Got it, got it, got it. তাই হচ্ছে ডিনার আয়োজন। না না, you can do it, you can. Dinner আয়োজন, বিফ, অনেক কিছু আছে। তো একটু জাস্ট হালকা করে ঝাপসা একটা ঝলক দেখিয়ে দিলাম। বিরিয়ানি, মাছ, ভাত, ঝিঙা চিংড়ি, ডাল মনে হয় এটা, জানি না কি মাছ, কাবাব। এই হচ্ছে খাবার। আর এই হচ্ছে খাবারের জন্য মানুষজন। তাই হচ্ছে আমাদের ডেজার্ট। তোরা সব নিয়ে নিচ্ছে। না না, আমরা আমাদের খাওয়া দাওয়া হ্যারি পাতে নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে, আমি জানি এটা কি, এটা হচ্ছে ব্লুবেরি মুস টাইপের কিছু একটা হবে, বুটের হালুয়া। এটা হচ্ছে পুডিং, এটা হচ্ছে রসমলাই, এটা কি তারিফাত পায়েস, আর হচ্ছে চমচম। এই হচ্ছে খাবার। আর সখীতে সখীতে মিষ্টি মুখ, রেডি রেডি রেডি। আল্লাহ, ওর হাতেই খাইতা। তা আমাদের খাওয়া দাওয়া শেষ। আমি একটু চা খাবো, কেক খেয়েছি, কেকটা মজা। সবাই মানে আড্ডা দিয়ে যাচ্ছে, এই হচ্ছে কাহিনী, সবাই মিলে আড্ডা হচ্ছে। তো ঠিক আছে, চা খাই পরে কথা, কারণ এত শব্দ হচ্ছে, মানে এত কথা হচ্ছে, আমি কথা বলেও কোনো লাভ নেই, শোনা যাবে না, সেই জন্য আর কথা মানে অত একটা রেকর্ড করা হচ্ছে না। তো ঠিক আছে, একটু চা খেয়ে নিই।